আমাকে মডালস লিখতে হবে। তো গত ক্লাসে আপনাদেরকে মডালসের হাফ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। মডালস কি? মডালস হচ্ছে ভাষার অলংকার। So modals is been called the ornaments of English language. আপনার ইংরেজি ভাষায় বৈচিত্র্যতা আনার জন্য, ইংরেজি ভাষায় আপনার হচ্ছে ভিন্নতা আনার জন্য, ইংরেজি ভাষায় আপনার হচ্ছে ডিফারেন্ট টেস্ট নিয়ে আসার জন্য মডালসের গুরুত্ব অপরিসীম। এখন মডালস হচ্ছে অক্সিলারি ভার্বের একটা গ্রুপ, যারা নর্মালি শুধুমাত্র মডালস হিসেবে বা অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার হয়, মেইন ভার্ব হয় না। কারণ অক্সিলারি ভার্বের বাকি যে গ্রুপ আছে, যেমন টু বি ভার্বের am is are, was were, to do ভার্বের do, does এবং did, to have ভার্বের have, has এবং হ্যাড, এরা মেইন ভার্ব অক্সিলারি ভার্ব দুইটাই হয়। কিন্তু মডালসের can, could, may, might, shall, should এরা শুধুমাত্র অক্সিলারি ভার্বই হয়। কিন্তু এর ভিতরেও আছে যেমন নিড, দেয়ার, এরা সেমি মডালস। কেন? এরা অক্সিলারি ভার্ব এবং হচ্ছে মেইন ভার্ব দুইটা হিসেবে ব্যবহার হয়ে থাকে, এই জন্য এদেরকে সেমি মডালস বলা হচ্ছে। তো এই বিষয়গুলো আজকে আপনাদেরকে আলোচনা করব। প্রথম পার্টে আপনাদেরকে দেখিয়েছি, আজকে তার দ্বিতীয় অংশ এবং কিছু আপনার হচ্ছে different type of sentence structure যেগুলো নর্মালি আমরা ব্যবহার করি কিন্তু এগুলো নির্দিষ্ট কোনো স্ট্রাকচারের ভিতরে পড়ে না, সেগুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো। Before that, welcome to our channel Banglish. We are trying to make your English learning journey easy, specially your basic English. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে আপনার ইংলিশ শেখার জার্নিকে সহজ করতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি স্পেশাল গাইডেন্স চান বা প্রফেশনাল কোনো হেল্পের দরকার হয়, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন অবস্থায় পেয়ে যাবেন। এবার চলুন আপনি যে কম্পিউটার স্ক্রিনে এবং টোটাল যে রুলস রেগুলেশনগুলো আছে সেগুলো দেখিয়ে নিয়েছি।
যেখানে শেষ করেছিলাম মাস্টের আগ পর্যন্ত, আজকে আমরা মাস্ট থেকে শুরু করব। মাস্ট সাধারণ অর্থ আবশ্যিকতা, তার মানে হচ্ছে এটা প্রয়োজন করতে হবে এরকম আর কি, জরুরি বোঝাতে। মাস্ট প্লাস V1 আবশ্যিকতা অর্থে I must do it, তো আমি অবশ্যই কাজটা করব। তো বাংলা অর্থে একটু এদিক সেদিক হয়ে গেছে, তো প্রিন্টিং মিস্টেক আর কি। মাস্ট প্লাস বি অবশ্যই হবে। You must be junior to him, তুমি অবশ্যই তার চেয়ে ছোট হবে। মাস্ট have অবশ্যই থাকবে। They must have kids, তাদের অবশ্যই সন্তান আছে। Must be plus V1 plus ING মানে হচ্ছে নিশ্চয়ই করছে, কন্টিনিউয়াস বা রানিং অবস্থায়। They must be learning spoken English, তারা নিশ্চয়ই স্পোকেন ইংলিশ শিখছে। মাস্ট have plus V3 নিশ্চয়ই করেছে অর্থ প্রকাশ করে। She must have learned spoken at AOELS, that means হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের যে নাম, an online English learning school, সে নিশ্চয়ই AOELS থেকে স্পোকেন করছে। এরপর আমরা চলে আসব নিডের ব্যবহারে। নিড হচ্ছে দরকার।
তো নিড দরকার হওয়া, I need this pen, আমার কলমটি প্রয়োজন। Need not plus V1, দরকার নেই। She needs not do the work, তার কাজটি করা প্রয়োজন নেই। Did not plus need, দরকার ছিল না। You did not need to go there, তোমার সেখানে যাওয়া প্রয়োজন ছিল না। Needn't plus have plus V3, না দিলেও চলতো। She need not have studied a lot, তার এত না পড়লেও চলতো। Need plus to be plus V3, করা দরকার। The table needs to be cleaned, টেবিলটা পরিষ্কার করা দরকার। এরপরে হচ্ছে ডেয়ার। তো ডেয়ারের বিষয় যেটা আসতেছে, dare to plus V1, সাহস আছে। He dares to go there, তার সেখানে যাওয়ার সাহস আছে। Do not dare অথবা ডেয়ার not, সাহস নেই। He does not dare to go there, তার সেখানে যাওয়ার সাহস নেই। How plus dare plus subject plus V1, কোন সাহস বা এত সাহস। How dare you say this, তুমি কোন সাহসে এই কথা বলো। এরপরে হচ্ছে আমরা কিছু ইরেগুলার এক্সপ্রেশন দেখব, তবে এগুলোর ব্যবহার অনেক কমন, তবে এই এক্সপ্রেশনগুলো খুবই আপনার জরুরি আমাদের জন্য, তবে রেগুলার টেন্সের নিয়মেরা মানে না, একটু ভিন্ন অর্থ প্রকাশ করে আর কি। যেমন ধরেন have plus has to plus V1, করতে হয় বা হবে অর্থ প্রকাশ করে। I have to go home, আমাকে বাড়ি যেতে হয় বা হবে, দুইটাই প্রকাশ করে। Will have to, করতে হবে। She will have to sleep, তাকে ঘুমাতে হবে। Had to plus V1, করতে হয়েছিল। He had to work there, তার সেখানে কাজ করতে হয়েছিল। অ্যাবাউট টু প্লাস V1, প্রায় করা। He is about to reach home, সে বাসায় প্রায় পৌঁছে গেছে। Be plus suppose to plus V1, করার কথা। Rahim is suppose to come here, রহিমের এখানে আসার কথা। Use to plus V1, আগে করতো এখন করে না। He used to take tea in the morning, সে সকালে চা পান করত। I can not but go AOELS, আমি অ্যান অনলাইন ইংলিশ লার্নিং স্কুলে না গিয়ে পারলাম না। এরপরে হচ্ছে had better plus would rather plus V1, বরং ভালো। You had better sleep now, তোমার এখন বরং ঘুমানোই ভালো। এরপর হচ্ছে be plus able to plus V1, সামর্থ্য বোঝাতে। I am able to do it, আমি এটা করতে সক্ষম। Be plus bound to plus V1, বাধ্যবাধকতা বোঝাতে। He is bound to do the work, সে কাজটি করতে বাধ্য। Let plus object plus V1, করতে দেয়া বা যেতে দেয়া ইত্যাদি। Let me come in, আমাকে আসতে দাও। Can not let, করতে দেয়া বা যেতে দেয়া ইত্যাদি। I can not let them go, আমি তাদেরকে যেতে দিতে পারি না। Let plus object plus V1, করতে দেয়া বা যেতে দেয়া ইত্যাদি। Let us go for walk, চলো হাঁটতে যাই। তো এই যে স্ট্রাকচারগুলো আছে, দয়া করে আপনারা এগুলো একটু দেখবেন এবং এই স্ট্রাকচারগুলো আমাদের দৈনিক কথার ভিতরে এবং লেখার ভিতরে অনেক বেশি ব্যবহার হয় এবং এগুলো যথেষ্ট স্মার্ট, ব্যবহার করার চেষ্টা করতে হবে। এরপর আপনাদের জন্য আমি কিছু এক্সারসাইজ দিয়েছি, দয়া করে আপনারা এগুলো একটু করবেন এবং এগুলো করে আমাকে একটু কমেন্টে জানাবেন।
তো এক্সারসাইজ 1, এক্সারসাইজ 2 এবং এক্সারসাইজ 3, এখানে কয়েকটা এক্সারসাইজ আছে, দয়া করে এগুলো একটু করবেন। করার পরে আমাকে কমেন্টে জানাবেন যদি কোথাও কোনো সমস্যা থাকে বা প্রবলেম হয়, সেটা আমি আপনাদেরকে এগুলো এখানে ঠিক করে দিব। ঠিক আছে, এটা আপনাদের করতে হবে, তাহলে আপনারা এখানে যা শিখেছেন সেটা মোটামুটি আইডিয়া হয়ে যাবে যে এটা সব ঠিক আছে বা ভুল হয়েছে কিনা। ওকে,
এতক্ষণ পর্যন্ত আপনারা টোটাল জিনিসগুলো দেখলেন। এখন এই পিডিএফটা যদি আপনাদের দরকার হয়, you can contact with us. কিভাবে কন্ট্যাক্ট করবেন? এই ভিডিওর কমেন্টে আপনার জিমেল অ্যাড্রেসটা হচ্ছে কমেন্ট করে দেবেন, আমরা আপনার পাশে আছি, আমরা আপনাকে এটা মেইল করে দেবো। ওকে, এখন এর সাথে আপনাদেরকে কিছু কি দেখানো হয়েছে, এক্সারসাইজ দেখানো হয়েছে। তো আমি চাইবো আপনারা সেই এক্সারসাইজগুলো করেন। যদি পিডিএফটা পেয়ে যান তাহলে তো পেলেন, আর না হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এক্সারসাইজগুলো কমপ্লিট করে ভিডিওর কমেন্টে আমাদেরকে পাঠান, আমরা সেগুলো অ্যাসেস করব, কতটুকু হচ্ছে কতটুকু না হচ্ছে সেটা আমরা আপনাদেরকে গাইড করব, কিভাবে হচ্ছে না হচ্ছে, কারেকশন কোথায় করতে হবে সেই ব্যাপারে আপনাদেরকে গাইড করব। তাহলে যেটা হবে, আপনি যেটা শিখলেন সেটা আপনার প্র্যাকটিসে চলে আসবে। এখন আপনি যদি রেগুলার চর্চা না করেন, আপনি থিওরিটিক্যালি শিখলেন, মুখস্থ করলেন, পরে ভুলে যাবেন। ব্যাপারটা অনেকটা এরকম, আমরা যে থিওরি এক্সাম দিই, আমরা এক্সামের আগে সবকিছু মোটামুটি ঠাড়া মুখস্থ করে যাই, পরীক্ষা দেওয়ার 2 মিনিটের ভিতরে দেখা যায় সব ভুলে গেছি, আর কিছু মনে নেই। কিন্তু ভাষা এইভাবে কাজ করে না, আপনি যেটাই শিখবেন সেটাকে ব্যবহার করতে হবে, ব্যবহার না করলে বলার সময় যে আটকে যাবেন, এবং এটা এইভাবেই কাজ করে। সো I hope আপনারা যথেষ্ট বুদ্ধিমান মানুষ, আমার কথাটা বোঝার চেষ্টা করবেন। দেখুন, একটা কথা আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহু। তো নিজের উপর একটু ভরসা রাখুন, টোটাল সিস্টেমের উপর একটা ভরসা রাখুন। আপনি যত বেশি নিজের উপরে ভরসা রাখতে পারবেন, আপনি নিজের কনফিডেন্স লেভেল নিয়ে আগাতে পারবেন, তত আপনি হচ্ছে এখানে ভালো করবেন। কারণ language, it's not only memorizing sentence or structure, it's also the effective use of them. আপনি হচ্ছে ভাষা, আপনার স্ট্রাকচার শিখলেন, আপনি ওয়ার্ড শিখলেন, আপনি সবই জানেন, কিন্তু সেগুলো ব্যবহার করেন না। কয়েকদিন পর এগুলো অটোমেটিক আর থাকবে না, এমনিতেই সব হাওয়া হয়ে যাবে, হাওয়াই মিঠার মতো এগুলো মনে করেন হাওয়া, কর্পূরের মতো সব উবে যাবে। তো আপনি কি এটা চান? নো। আপনাকে কি করতে হবে? রেগুলার চর্চা করতে হবে। So you need to do effective use, আপনার রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিস কিভাবে করবেন? আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন আছে, আমাদের হচ্ছে অনলাইন প্র্যাকটিস ক্লাব আছে, আপনারা চাইলে আমাদের এখানে জয়েন করতে পারেন। You guys can join. So আপনারা জয়েন করতে পারেন, আমরা আপনাদেরকে হচ্ছে অ্যাড করে নিব অনলাইন আমাদের হচ্ছে যে প্র্যাকটিস সেশন আছে সেখানে আপনারা হচ্ছে আমাদের জয়েন করতে পারেন আমাদের সাথে। তো এই যে বিষয়গুলো আছে এগুলো প্র্যাকটিস করুন, রেগুলারলি প্র্যাকটিস করুন। আর হচ্ছে এই রিলেটেড যে কোনো ধরনের issue please just comment us, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। তবু just one comment away from you guys, আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। আমরা আপনার ইংরেজি শেখার যে কোনো বিষয় যদি হেল্প করতে পারি, আমরা আপনাদের থেকে সৌভাগ্যবান মনে করবো। যাই হোক, এতক্ষণ মধ্যে সাথে ছিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর আমরাও মানুষ, মানুষ মাত্রই ভুল, যদি ভুলভ্রান্তি হয় তাহলে সেগুলো দয়া করে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন এবং কিভাবে আমরা আরো বেটার আপনার হচ্ছে লেসন আপনাদেরকে দিতে পারি, প্লিজ গাইড আস। আপনাদের সকলের সহযোগিতা আশা করছি এবং আমরা এক্সপেক্ট করছি আপনারা সবাই আমাদেরকে গাইড করবেন। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।